নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। মিষ্টি তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু বাড়িতে বানানোর একটা মজাই আলাদা। চলুন তাহলে আজকে এবারে বাড়িতে একটু মিষ্টি বানিয়ে নিই। প্রথমে আমরা ছানাটা বানিয়ে নিয়েছি। চাইলে আপনারা ছানাটা বানিয়ে নিতে পারেন বাড়িতে, বা আপনারা বাইরে থেকে ছানাও কিনে আনতে পারেন। ছানাটা বানাতে হয় কি করে তার কিন্তু ভিডিও আগেই আছে। ছানাটাকে এবারে হাতের তালু দিয়ে ভালো করে মেরে নিতে হবে। যেভাবে ঠিক করা হচ্ছে সেভাবেই কিন্তু একদম ভালো করে এটাকে মেরে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের মিষ্টি খুব মোলায়েম আর সুন্দর হবে খেতে। এইভাবে আমাদের ছানাটা করে মেরে কিন্তু বেশ মোলায়েম করে এক সাইডে রেখে দিতে হবে। এবারে একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমরা দু কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতন কিন্তু দুধটা নেবেন। এবারে দুধটাকে ভালো করে কন্টিনিউয়াসলি মারতে হবে, যাতে বেশ একটু ঘন ঘন হয়ে আসে, দুধ কিন্তু লেগে না যায়, নাহলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে। তাই কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে। দেখুন দুধটা কিন্তু বেশ একটু ঘন ঘন হয়ে এসছে। এর মধ্যে আমরা গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিও চিনি দিতে পারেন, কারণ যেহেতু দুধটা গরম আছে তাই জন্য কিন্তু চিনিটা গলে যাবে। এরপরে একটু চিনিটা গলে আসলে এর মধ্যে যে ছানাটা বানিয়েছিলাম সেই ছানাটা এর মধ্যে ঢেলে দেওয়া হলো। এটাকেও কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এটা কিন্তু কন্টিনিউয়াসলি না নাড়লে তলাটা কিন্তু ধরে যেতে পারে আর মিষ্টিতে কিন্তু এটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। তাই জন্য কিন্তু একটা সেকেন্ডের জন্য কিন্তু নাড়াটা বন্ধ করবেন না, কন্টিনিউয়াসলি কিন্তু হাতাখুন্তি চালিয়ে যেতে হবে। দেখুন আমাদের কিন্তু মিষ্টিটা বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এবারে কড়ার মধ্যে বা যে পাত্রের মধ্যে আপনারা বানাচ্ছেন সেটাতে কিন্তু ভালো করে একটু ছড়িয়ে রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো অল্প একটু এলাচ গুঁড়ো। দেখুন ভালো করে বেশ ছড়িয়ে এটাকে রেখে দেওয়া হয়েছে কড়ার মধ্যে। পাঁচ দশ মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে আমরা এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে রোল করে নেওয়া হচ্ছে, যাতে এখান থেকে এবারে ছোট ছোট করে এর টুকরো করে নেওয়া হবে। সবকটাই কিন্তু বেশ ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে সমান ভাগে। হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে এবারে টুকরোগুলোকে ভালো করে গোল গোল করে গুঁড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে এবারে আমরা এটাকে যে কোনো আমাদের যে বাড়িতে ছাপ যদি থাকে তো সেই ছাপের মধ্যে আমরা দিয়ে একটা ছাপ দিয়ে দেবো। ছাপ যদি আপনাদের বাড়িতে না থাকে আপনারা এগুলো কিন্তু এমনি একটু চেপটে চেপটেও করে দিতে পারেন আপনাদের মনের মতো ডিজাইন। বা আপনাদের যদি ট্রে থাকে ট্রের মধ্যে দিয়েও কিন্তু আপনারা এটাকে চৌকো চৌকো করে কেটে নিতে পারেন। গোলাপ ছাপ আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। খেতে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।